ইনক্রেডিবল কালেকশন। এখানে যে লিথো কালেকশন এসছে সেটা খুব ইন্টারেস্টিং। পার্টিকুলারলি বিধবা হওয়ার পর কুইন ভিক্টোরিয়া যে ক্রোমোলিথোটা এখানে রয়েছে, এটাকে প্রাইসলেস বলে মনে করি। স্বদেশী সময়কার এবং বিশেষ করে চিত্তরঞ্জন দাশের নারায়ণ পত্রিকার যে সমস্ত সংস্করণ এখানে রয়েছে সেগুলো প্রত্যেক বাঙালির দেখা উচিত। এবং আরও বেশ কিছু ইনক্রেডিবল জিনিস রয়েছে। লণ্ঠনের একটা খুব ভালো কালেকশন এসছে। সব মিলিয়ে অরবিন্দর সম্বন্ধে তো বটেই, অরবিন্দর প্রায় আজীবনের সমস্ত ভালো কাজের এখানে একটা ডকুমেন্টেশন রয়েছে। পন্ডিচেরি পর্বের আগের পর্ব, অর্থাৎ যে সময় বরোদা থেকে এসে বাংলায় বিপ্লবের নেতৃত্ব দেওয়া শুরু করছেন অরবিন্দ ঘোষ, সেই পিরিয়ডের খুব ভালো ডকুমেন্টেশন রয়েছে। বন্দে মাতরম পত্রিকার প্রচ্ছদ, এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমার মনে হয় এই এক্সিবিশন আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে দেখানো উচিত বা ছাত্রছাত্রীদের বাধ্য করা উচিত এই ধরনের এক্সিবিশন এসে দেখতে। Thank you.